বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বিজিত লাহিড়ী পরশুরামকে বলে, নেমন্তন্ন খেতে এসেছো, একটু জেনে শুনে তারপরে তো আসবে নাকি? নাকি নেমন্তন্ন পেলে খেতে চলে আসো? অবশ্য তোমাদের মতন বেগার্সকে আমার খুব ভালো করেই জানা আছে। বিজিত লাহিড়ী যখন পরশুরামকে এই ধরনের অপমানজনক কথা বলছিল, তখন পরশুরাম এক নাগাড়ে বিজিত লাহিড়ীর দিকে তাকিয়েছিল, কারণ পরশুরামের বারবার মনে হচ্ছিল হুডি পরা সেই লোকটি আর কেউ নয়, বরং এই বিজিত লাহিড়ী। তখনই সেখানে লাট্টু ছুটে আসে। লাট্টু এসে বলে, পা পা তুমি কি করছো তখন থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? এই রাক্ষস দাদু কি তোমাকে? তখনই আরাধ্যার মা বলে, এই ছেলে একদম চুপ, পাকা ছেলে কথাকার, রাক্ষস দাদু আবার কি? লাট্টু বেশ ঘাবড়ে যায়। লাট্টু বলে, না মানে ভালো দিয়া তোমাকে গল্প শুনিয়েছিল, রূপকথার গল্প, সেখানে রাক্ষস ছিল যার স্বভাব কিনা এই রাক্ষস দাদুর মতো। তখনই জিৎ মুখার্জি বলে, ইচ্ছে করে চড়িয়ে। শিবপ্রসাদ তখন জিৎ মুখার্জিকে থামিয়ে দেয়। শিবপ্রসাদ জিৎ মুখার্জিকে বলে, বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনার এক জামাই আমার ছেলেকে কিডন্যাপ করেছিল, তার মাসুল এখনও গুনতে হচ্ছে। আশা করব আপনি সেই ভুল করবেন না। এই বলে শিবপ্রসাদ ওরফে পরশুরাম বিজিত লাহিড়ীর সামনে দাঁড়ায়। পরশুরাম বিজিত লাহিড়ীর সাথে কথা বলে। পরশুরাম বলে, তোমার হাতের ঘড়িটা খুব সুন্দর লাগছে, বেশ ভালো মানিয়েছে। বিজিত লাহিড়ী তো কিছুই বুঝতে পারে না, যেই লোকটিকে তখন থেকে দাঁড় করিয়ে একের পর এক অপমানজনক কথা বলছে, সেই লোকটি কি না তার হাতের ঘড়ির প্রশংসা করছে। কথার ছলে পরশুরাম হুট করেই বিজিত লাহিড়ীর একটি ছবি তুলে নেয়। বিজিত লাহিড়ী বলে, এ কি, আপনি আমার ছবি তুললেন কেন? পরশুরাম বলে, তখন থেকে বলে যাচ্ছ তোমার নাম মনে রাখতে, সেই সাথে তোমার বায়োডাটা সবটা মনে রাখতে, তাই একটা ছবি তুলে নিলাম, এবার আর তোমাকে ভুলবো না। এই বলে পরশুরাম ওখান থেকে চলে যায়। জিৎ মুখার্জি বিজিত লাহিড়ীকে বলে, আচ্ছা ও তোমার ছবি তুললো কেন, সেটাই তো বুঝতে পারছি না। বিজিত লাহিড়ী বলে, আমিও বুঝতে পারছি না। তখনই আরাধ্যার মা বলে, আচ্ছা তুমি গিয়েছিলে কোথায়? বিজিত লাহিড়ী বলে, একটা কাজে। আরাধ্যার মা বলে, কি কাজে? বিজিত লাহিড়ী বলে, না না, আমার অফিসেরই একটা কাজে। কেন বলুন তো? আরাধ্যার মা বলে, না মানে আমি শুনলাম তোমার চার চারটি অফিস নাকি রেড করা হয়েছে। বিজিত লাহিড়ী বলে, ও আচ্ছা, তার মানে খবরটি পরিবারের কাছেও এসেছে। আরাধ্যার মা বলে, না মানে কোনো প্রবলেম নেই তো? বিজিত লাহিড়ী বলে, না না, কোনো প্রবলেম নেই। কথাটা বলে বিজিত লাহিড়ী ওখান থেকে চলে যায়। আরাধ্যার মা জিৎ মুখার্জিকে বলে, কি ঘটনা বলো তো, কি হচ্ছে?
জিৎ মুখার্জি বলে, কিছু তো একটা হচ্ছে, বুঝতে পারছি, শেয়ানে শেয়ানে কোলাকুলি, এক শেয়ানাকে চিনতে পারছি কিন্তু আরেকজনকে সেটাই জানতে পারছি না। এই বলে জিৎ মুখার্জি আরাধ্যার মাকে বলে, বাড়িতে জামাই এসেছে, চলো চলো নাস্তা রেডি করবে। এরপরেই তারা ওখান থেকে চলে যায়। পরশুরাম এসে লাট্টুর কাঁধে হাত রাখে। লাট্টু বলে, পা পা তুমি আজকেও ফাইট করেছো? পরশুরাম বলে, হ্যাঁ, তবে তুমি কি করে জানলে? লাট্টু বলে, এই তো তোমার হাতে এইটা দেখে। এই বলে পরশুরামকে লাট্টু বলে, আমার পা রিয়েল হিরো, পা তুমি ফাইটে জিতেছো তো? পরশুরাম বলে, হ্যাঁ পা, আমি জিতেছি। এরপরেই লাট্টু বলে, জানো পা, রাক্ষসটা তো বলছিল শেয়ানে শেয়ানে কোলাকুলি, এক শেয়ানকে চেনে কিন্তু আরেকজনকে তাকে চেনে না। পরশুরাম মনে মনে ভাবে, আরেকজনকেও চিনবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এরপরেই পরশুরাম বলরামকে কল করে। পরশুরাম বলরামকে বিজিত লাহিড়ীর ছবি পাঠায় আর সেই সাথে নিজের কিছু পরিকল্পনা বলে। পরশুরাম বলরামকে বলে, হুডি পরা সেই লোকটি আর কেউ নয়, বিজিত লাহিড়ী। আজ ওকে সেই একই জামা পরা অবস্থায় আমি দেখেছি। প্রথমে বুঝতে না পারলেও এখন ঠিকই বুঝতে পারছি, সেই একই পোশাক, একই কণ্ঠস্বর। এদিকে দেখানো হয় তটিনী ডিপার্টমেন্টে এসেছে আর তটিনীকে ফলো করে করে নিশা, শীতল তারাও সেখানে এসেছে। তটিনীকে এই ডিপার্টমেন্টে দেখেই শীতল বুঝে গেছে তটিনী আর কেউ নয়, বরং সে আইনের রক্ষক। শীতল ঘটনাটা বোঝার সাথে সাথেই বিজিত লাহিড়ীকে কল করে আর আসল সত্যি বলে দেয়। বিজিত লাহিড়ী তখন শীতলকে বলে, তটিনী গাঙ্গুলিকে শেষ করে দাও। সাপের চাইতে যখন সাপের বিষ দাঁত বড় হয়ে যায় তখন তাকে উপড়ে ফেলতে হয়। শীতল বলে, কিন্তু সামনেই তো আপনার বিয়ে, এই সময় যদি তটিনী গাঙ্গুলির কিছু হয় তবে তো বিয়েটা হবে না। বিজিত লাহিড়ী বলে, এমনভাবে কাজটা করো যাতে তটিনী গাঙ্গুলির কোনো চিহ্ন কেউ খুঁজে না পায়। পৃথিবীতে এমন অনেক বিয়েওয়ারিশই তো আছে, তাই না? এই বলে বিজিত লাহিড়ী কল কেটে দেয়। নিশা বলে, কি বললেন? এরপরেই শীতল বলে, শেষ করে দিতে বলল। নিশা বলে, কিন্তু সামনেই তো বসের বিয়ে, এই সময় যদি তটিনী গাঙ্গুলির কিছু হয় তবে তো বিয়েটা বন্ধ হয়ে যাবে। শীতল বলে, গুম করতে বলল। এরপরেই শীতল বাব্বারকে কল করে আর জানায় ওপর থেকে অর্ডার এসেছে, তটিনী গাঙ্গুলিকে শেষ করতে হবে, তবে হ্যাঁ, তার চিহ্ন যাতে কেউ খুঁজে না পায়। বাব্বার সব কিছু বোঝা যায়। এদিকে দেখানো হয় তটিনী তার অফিস থেকে বেরিয়ে গাড়িতে যাচ্ছে। তখনই নন্দিনী তটিনীকে কল করে। নন্দিনী তটিনীকে বলে, তটিনী তুই কোথায়? তটিনী বলে, দিদি আমি একটি কাজে আছি। নন্দিনী বলে, তোর আবার কি কাজ? তুই তো সংসার করিস, অন্য কোনো কাজ তো করিস না। তটিনী বলে, আরে দিদি বললাম তো আমি কাজে আছি। নন্দিনী বলে, তুই কাজে, এদিকে বাড়িতে সবাই খাচ্ছে, বড়রা তো গান্ডে পিণ্ডে গিলছে আর লাট্টু পিকো না খেয়ে আছে। তুই তো আবার বলে গেছিস ওদেরকে কোনো খাবার না খেতে, তাই ওরা খাচ্ছে না। ওরা বলছে মাম্মি এলে আমাদের খাবার বানিয়ে দেবে। এখন তুই বল না আমি ওদের কি খাবার বানিয়ে দেব?
তটিনী বলে, আরে ঠিক আছে ঠিক আছে, আমার বর তো আছে, ওকে বল। নন্দিনী বলে, তোর বরও নেই। তটিনী বলে, ঠিক আছে, তুই বরং লাট্টুর জন্য রুটির রোল বানিয়ে দে, ভেতরে কিছু সবজি চিজ দিয়ে দিস। তখনই তটিনীর সামনে গুন্ডাদের গাড়ি দাঁড় করানো হয়। তটিনীর গাড়িও থেমে যায়। একজন গুন্ডা এসে তটিনীর দিকে চেম্বার তাক করে। ফোনের ওপাশে নন্দিনী বারবার করে তটিনীকে ডাকতে থাকে। তটিনী লাট্টুর খাবারটা বুঝিয়ে দেয়। গুন্ডাটা তটিনীকে গাড়ি থেকে নামতে বলে। তটিনী গাড়ি থেকে নামে, তবে ফোনে কথা বলছে। তখনই গুন্ডা চিৎকার করে ওঠে। নন্দিনী বলে, আরে তটিনী কি হচ্ছে? নন্দিনী বলে, কিছু নয় দিদি, এখানে একজন খাবারের দোকানদার আছে, উনিই কথা বলছিলেন। এরপরেই তটিনী বলে, আরে দাদা এক মিনিট দাঁড়ান, আমি তো একটু কথা বলছি। তখনই গুন্ডা তটিনীর হাত থেকে ফোন ছুড়ে দেয়। তটিনী সেই গুন্ডাকে সপাটে চড় মারে, নিজের ফোন আবারও নিয়ে নেয়। তটিনী নন্দিনীকে বলে পিকোর জন্য নুডলস রান্না করে দিতে, আর হ্যাঁ, ভেতরে ছোট ছোট কুচি কুচি করে গাজর কেটে দিতে। তটিনী এত সব ঝামেলা অশান্তির মধ্যেও লাট্টু পিকোর খাবারের কথা নন্দিনীকে বলে। তখনই সেখানে তটিনীর টিমের লোকজন চলে আসে। তারা সবাই সেই গুন্ডাগুলোর সাথে ফাইট করে। তটিনী ওখান থেকে গাড়ি নিয়ে চলে যায়। গুন্ডারা তটিনীর টিমের লোকজনদের মেরে শুইয়ে দেয়। এরপরে গুন্ডারা যখন পালাতে যাবে তখনই তাদের সামনে এসে দাঁড়ায় পরশুরাম। শুরু হয় পরশুরামের সাথে গুন্ডাদের অ্যাকশন। আর প্রতিবারের মতন এবারও পরশুরামের কাছে গুন্ডারা হার মানে। আগামী পর্বে দেখানো হবে তটিনী বাড়িতে ফিরে এলেই বিজিত লাহিড়ী তটিনীকে বলে, আমি তো আপনাকে ডিপার্টমেন্টে দেখেছি। কথাটা শুনে নন্দিনী বলে, তটিনী তুই ডিপার্টমেন্টে গিয়েছিলি, কিন্তু কেন, কোন ডিপার্টমেন্টে, কি হলো বল? তটিনী বিষয়টি এড়িয়ে যেতে চায়। পিকোকে নিয়ে ওখান থেকে চলে যেতে চাইলেই বিজিত লাহিড়ী বলে, কি পালিয়ে যাচ্ছেন? তটিনী তখন কটমট করে বিজিত লাহিড়ীর দিকে তাকায়। তো বন্ধুরা, বুঝতেই পারছো জমে উঠেছে পরশুরাম ধারাবাহিক। কি হতে চলেছে পরশুরামের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।